বাপুজি, আমার তো সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে রে বেটি, আমাকে বল, তুই কাঁদতেছিস কেন?
এই ভিনদেশি মানুষটা আমি গোসল করার সময় দেখিয়ে লাইছে।
কি?
আমরাও দেখেছি সর্দার।
সর্দার, সর্দার শুনছেন আপনি? মানে আমি একা একা দেখিনি কিন্তু, আমার সাথে আপনার দুইজন চেলাপেলাও দেখছে। আমি একা দেখি নাই, আমি একা দোষ করি নাই।
শোন, আমার কাবিলার একটা কানুন আছে, কোন পুরুষ মানুষ যদি কোনো বিটিয়াকে গোসল করা অবস্থায় দেখিয়া ফেলায় তাহলে তাহার সাথে তার শাদী হইতে হইবে।
কিন্তু সর্দার, এখানে তো একটা ঝামেলা আছে। মানে আপনার বেটিয়াকে তো আমি একা গোসল করতে দেখি নাই, তিনজন একসাথে দেখেছি। তাহলে কি সর্দার আপনার বেটিয়াকে আমরা তিনজন একসাথে বিবাহ করব?
পহলে কে দেখেছে?
ও দেখেছে।
বিন্দেশি বাবু, তুই আমার বিটিয়াকে শাদী করার জন্য তৈয়ার হয়ে লে। এই ওকে ধরিয়ে নিয়ে আয়, ওকে শাদীর জন্য তৈরি কর যা।
কি কেমন লাগতেছে এখন? হ্যাঁ, এর থেকে আমরা কি শিক্ষা পেলাম? যে অন্যের বিপদে হাসলে নিজের উপরও বিপদ আসে। খুব তো হাসতেছিলা কালকে আমার বিপদে, এখন কি করবা? হুম, যাও একটা কাজ করো, ওই সর্দারের মুটিয়া বিটিয়াকে বিবাহ করিয়া সুখে শান্তিতে বসবাস করো। হুম, ওকে।
খুব চ্যালেঞ্জ করতেছো না? আমি কিন্তু ঠিকই চিপা চাপা দিয়া বাইরে হয়ে যাব, ফাইসা যাবা কিন্তু তুমি, কথাটা মনে রাখো।
আজকে আমাদের এই কাবিলায় এটা নতুন খেলা শুরু হবে। আমার বেটা परदेसी बिटिया के কোলে লিবে और परदेसी बेটা हमारा बिटिया के কোলে লিবে। তারপর ওরা দৌড়াইবে, যে জিতবে তাকে আমি মুহ মাঙাই ইনাম দেবো। খেলা শুরু করো।
ইয়েস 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 সর্দার, সর্দার আমি জিতেছি। আপনার দেয়া খেলায় আমি জয়লাভ করেছি সর্দার। এবার আপনি আমাকে আমার ইনামটা দেন সর্দার, প্লিজ।
বলো বেটা, তুমি কি নাম চাও?
সর্দার, আমার ইনামটা হচ্ছে আমি আপনার মেয়ের সাথে বিয়ে থেকে মুক্তি চাই।
আমি আপনার মেয়েকে বিয়ে করতে পারবো না সর্দার, প্লিজ সর্দার, প্লিজ।
আরে বেটা, তুমি এটা কি বলতেছো? এটা তো কোনো খেলা ছিল না, আমি একটা পরীক্ষা নিলাম, দেখলাম তুমি আমার বেটিয়াকে নিয়ে ওখান থেকে আসতে পারো কিনা। হ্যাঁ, আমার বেটিয়া একটু মোটা আছে, লেকিন তোমার তাকাত তো অনেক বেশি আছে। তুমি আমার বিটিয়াকে নিয়ে যখন ওখান থেকে এখানে আসলে, তখন আমি ভাবলাম যে তুমি আমার বিটিয়াকে নিয়ে সারা জীবন দৌড়াইতে পারবে।
বাপু, বাপু,
কি রে বেটা, কি হয়েছে তোর?
বাপু, আমার জামার কি হয়েছে?
হ্যাঁ, ঘবরাইস না বেটি, তোর জামাই খুশিতে অজ্ঞান হইয়া গেছে।